জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে তুলা রাশিতে স্বাতী নক্ষত্রে। পঞ্চমে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠ স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। নবমে মিথুন রাশিতে শুক্র আদ্রা নক্ষত্রে অবস্থান করবে এবং বৃহস্পতিও আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। দশমে কর্কট রাশিতে রবি পুষ্যামী নক্ষত্রে ও বক্রী বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। একাদশে সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশ স্থানে কন্যা রাশিতে মঙ্গল উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি তুলা, নক্ষত্র স্বাতী, তিথি শুক্লা অষ্টমী, গণ দেব। আসুন জেনে নিই আজকের রাশিফল। মেষ রাশি, গোপন শত্রুতার জন্য কর্মক্ষেত্রে পদোন্নতি আটকে যেতে পারে। মাতুলালয় থেকে প্রাপ্তি যোগ। মনের বিক্ষিপ্ত চিন্তার প্রতিফলনে কর্মের শুভ যোগাযোগ নষ্ট হবে, ফলে গৃহে অশান্তি দেখা দিতে পারে। বৃষ রাশি, উচ্চশিক্ষা এবং গবেষণার সুযোগ আসবে। সন্তানের বেয়াড়াপনায় মানসিক শান্তি বিঘ্নিত হবে। বুদ্ধিমত্তার দ্বারা বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। জলপরিবহন দফতরে কর্মীদের আয় বৃদ্ধির যোগ।
মিথুন রাশি, তরল ও জলীয় দ্রব্যের ব্যবসায় লাভের সম্ভাবনা। আত্মীয় পরিজনদের সঙ্গে মতবিরোধ হতে পারে। দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটিয়ে কর্মে আয় বৃদ্ধির যোগ। খেয়াল রাখবেন, আবেগ কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। কর্কট রাশি, নতুন কর্মসংস্থানের যোগাযোগ হতে পারে। অনৈতিক ক্রিয়াকলাপ থেকে বিরত থাকুন। গুরুত্বপূর্ণ কোনো কাজই আজ করবেন না। কর্মে অবহেলা ও বুদ্ধিবিভ্রাটে মারাত্মক ক্ষতি হওয়ার আশঙ্কা। সিংহ রাশি, সন্তান বা পরিজনের সঙ্গে মতবিরোধ ও বাগবিতণ্ডা হতে পারে। ঘুর পথে আয়ের সুযোগ আসবে। ব্যবসা বা কর্মক্ষেত্রে অহেতুক অর্থ ব্যয়ে ঋণ বাড়তে পারে। শরীর ও মন মেজাজ ভালো যাবে না। কন্যা রাশি, অযাচিত অর্থপ্রাপ্তি এবং কর্মে উন্নতির যোগ। মায়ের পরামর্শে ভাগ্যোদয়ের সূচনা। ব্যাংকিং বা আর্থিক সংস্থায় কর্মকর্তাদের পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। গুরুত্বপূর্ণ কাজ আজই শেষ করুন। তুলা রাশি, ভাই বা বোনের সহযোগিতায় ভাগ্যোন্নতির যোগ। ধর্মপ্রাণ ব্যক্তির মোক্ষলাভ এবং শান্তিপ্রাপ্তি। কর্মস্থলে মাতৃস্থানীয় কর্তা ব্যক্তির দ্বারা পদোন্নতির সংবাদ পাবেন। বুদ্ধি বিভ্রাটে শুভযোগ হাতছাড়া হতে পারে। বৃশ্চিক রাশি, দীর্ঘদিনের জটিল সমস্যার সমাধান হতে পারে। কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। শিশুসুলভ আচরণ ত্যাগ করলে কর্মস্থলে ভাগ্যোন্নতির যোগ। মনের চঞ্চলতা অজান্তেই বিপদ বাড়াতে পারে।
ধনুরাশি, আবেগে বিহ্বল হয়ে ব্যবসায় বড় অঙ্কের অর্থ লগ্নি করবেন না। হিসাব রক্ষকদের কর্মে উন্নতির প্রবল সম্ভাবনা। কর্মস্থলে শত্রুতার জন্য জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। ধৈর্য ও অধ্যবসায় দ্বারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন। মকর রাশি, কর্মস্থল বা ব্যবসা ক্ষেত্রে কঠিন অবস্থা তৈরি হলে মানসিক চাপ নেবেন না। নতুন উদ্যমে কাজ শুরু করুন। ব্যবসায় লগ্নি ঝুঁকির হতে পারে, চিন্তা করে সিদ্ধান্ত নিন। সহকর্মীদের শত্রুতায় কর্মে পদোন্নতি আটকে যেতে পারে। কুম্ভ রাশি, বিজ্ঞানী ও গবেষকদের কর্মে দক্ষতার স্বীকৃতি পাবেন। শরীরে পুরনো কোনো রোগ নতুন করে দেখা দেবে। বাণিজ্য বিভাগে উচ্চ শিক্ষার যোগ থাকলেও বাধা পাবেন। কর্মপরিকল্পনার ত্রুটিতে শুভ যোগ হাতছাড়া হতে পারে। মীন রাশি, কর্মস্থলে কোনো মহিলা সহকর্মীর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। দাম্পত্য জীবনেও কিছু থাকবে। দীর্ঘদিনের চেষ্টার ফলে পুনরায় উচ্চশিক্ষার সুযোগ পাবেন। ব্যবসায় লগ্নি করবার উপযুক্ত সময়কে কাজে লাগান। দুর্বাসা মুনিকে কেন তিনি রাগী ছিলেন? জানেন কি দুর্বাসা মুনি কেন এত রাগী ছিলেন? কেন তিনি কথায় কথায় অভিশাপ দিতেন? কিভাবেই বা তার জন্ম হল? আজ জানব সেই ইতিহাস। দুর্বাসা মুনি ছিলেন একজন বিখ্যাত হিন্দু ঋষি, যিনি তার প্রচণ্ড রাগী প্রকৃতির জন্য পরিচিত ছিলেন। তিনি শিবের অংশাবতার হিসেবেও পরিচিত এবং তার অভিশাপের ক্ষমতা ছিল প্রখর। তার রাগের কারণে অনেক কিংবদন্তি ও পৌরাণিক কাহিনী তৈরি হয়েছে।
দুর্বাসা মুনির জন্ম কিভাবে হল? ব্রহ্মাণ্ড পুরাণে 44তম অধ্যায় অনুসারে একবার ব্রহ্মা এবং শিবের মধ্যে বিরোধ চরমে ওঠে। ব্রহ্মা সবসময় নিজেকে শ্রেষ্ঠ বলে মনে করেন ও শিবকে ছোট করবার চেষ্টা করেন। শিবকে ব্রহ্মা অর্ধনারীশ্বর বলে অপমান করেন। এই সংঘাতের ফলে শিব এত ক্রোধান্বিত হয়ে ওঠেন যে দেবতারা তার ভয়ে কাঁপতে আরম্ভ করে। সমস্ত দেবতারা চেষ্টা করে তার রাগ থামাতে ব্যর্থ হন। ঘটনাটি জানবার পর বিষ্ণু খুব চিন্তিত হয়ে পড়লেন, যে করেই হোক শিবের এই ক্রোধাগ্নিকে থামাতেই হবে, নচেত সৃষ্টি রসাতলে যেতে পারে। বিষ্ণুর অনুরোধে মহাদেব তার নিজের ক্রোধাগ্নি বর্জন করতে সম্মত হন এবং ঋষি অত্রির পত্নী অনুসূয়ার গর্ভে তপোগ্নি সঞ্চার করলেন। মহাদেবের এই তপোগ্নি থেকেই ঋষি দুর্বাসা, যার অর্থ যে লোকের সঙ্গে বসবাস করা যায় না, তার জন্ম হয়। পুরাণে এরূপ বর্ণিত করে উপস্থাপন করা হয়েছে। যেহেতু মহাদেবের ক্রোধের ফলে তার জন্ম হয়েছিল, সেজন্য ঋষি দুর্বাসা সামান্য কথাতেই ক্রোধিত হয়ে উঠতেন। এভাবেই জন্ম হল দুর্বাসা মুনির। দুর্বাসা মুনিকে শুধু অভিশাপ দিতেন না আশীর্বাদও দিতেন? না, দুর্বাসা মুনি শুধু অভিশাপ দিতেন না। আপনাদের জেনে রাখা ভালো, ভালো কাজের জন্য তিনি আশীর্বাদও দিতেন। যেমন আশীর্বাদ কৃষ্ণ, যাকে তিনি আংশিক অভেদ্যতা নিয়ে আশীর্বাদ করেছিলেন। যখন দুর্বাসা দ্বারকায় কৃষ্ণের কাছে গিয়েছিলেন এবং কৃষ্ণকে অনুরোধ করেছিলেন যে দুর্বাসা খাওয়ার পর অবশিষ্ট পায়েস দিয়ে কৃষ্ণ যেন তার শরীরের অনাবৃত অংশে লেপন করেন, কৃষ্ণ এটি মেনে চলেন। দুর্বাসা তাকে আশীর্বাদ করেছিলেন যে অংশ তিনি পায়েস দিয়ে ঢেকে রেখেছিলেন সেখানে কেউ আঘাত করতে পারবে না। উল্লেখ্য যে কৃষ্ণ তার পায়ের তলায় তীরের সামান্য আঘাতে মৃত্যুবরণ করেন, কেননা পায়ের তলায় পায়েসের আবরণ ছিল না। কুন্তিকে আশীর্বাদ করেছিলেন যে মন্ত্র বলে নিজে প্রার্থনা করে দেবতাদের মতো শক্তিশালী সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখবেন। এই জন্যই কুন্তি কুমারী অবস্থায় কর্ণের জন্ম দেন। পরবর্তীতে কুন্তির এবং মাদ্রী মন্ত্রগুলির ব্যবহারে 5 পাণ্ডব ভাইয়ের জন্ম দেন। মহাভারতে দ্রৌপদী দুর্বাসামুনি পাণ্ডবদের আশ্রমে এসেছিলেন এবং স্নানের সময় দুর্বাসামুনির কাপড় জলে ভেসে যায়। তখন দ্রৌপদী তাকে কাপড় দিয়ে সাহায্য করেছিলেন। দুর্বাসা তখন দ্রৌপদীকে আশীর্বাদ করে বলেন, তোমারও কাপড়ের অভাব হবে না। পরবর্তীতে দ্রৌপদীর বস্ত্রহরণের সময় শ্রীকৃষ্ণ তার বস্ত্র যোগান দিয়েছিলেন।
অভিশাপ। শিবপুরাণ অনুসারে দুর্বাসা মুনি ভগবান শিবকে অভিশাপ দিয়েছিলেন যে তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে ভালোভাবে গ্রহণ করবে না এবং শিবকে ভয়ঙ্কর রূপে দেখবে। 2 ইন্দ্র, যাকে তিনি তার সমস্ত ক্ষমতা হারানোর অভিশাপ দিয়েছিলেন। ইন্দ্রের হাতি ঐরাবত ইন্দ্রকে দুর্বাসার দেওয়া সুগন্ধি মালা ছুঁড়ে ফেলে পায়ে মারিয়েছিল, সেই কারণে সমুদ্র মন্থন হয়েছিল। তৃতীয়ত সরস্বতী, যাকে তিনি মানুষ হিসাবে জন্ম নেওয়ার অভিশাপ দিয়েছিলেন, কারণ তিনি তার বেদের ভুল পাঠে হেসেছিলেন। চতুর্থত রুক্মিণী, যাকে তিনি স্বামী কৃষ্ণ থেকে বিচ্ছিন্ন হওয়ার অভিশাপ দিয়েছিলেন, কারণ তিনি দুর্বাসার অনুমতি ছাড়াই জলপান করেছিলেন। পঞ্চমত শকুন্তলা, যিনি ঋষি কর্ণের আশ্রমে থাকাকালীন দুর্বাসাকে সম্মান করেননি, যা দুর্বাসা ঋষিকে ক্রুদ্ধ করেছিল। তিনি তাকে অভিশাপ দিয়েছিলেন যে দুষ্মন্ত তাকে ভুলে যাবে। দুর্বাসা পরে স্পষ্ট করে বলেছিলেন যে দুষ্মন্ত শুধু তার আংটিটি মনে রাখবেন। ষষ্ঠত কান্দালি, তার স্ত্রী, যাকে তিনি অভিশাপ দিয়েছিলেন যে তিনি তার সাথে অত্যাধিক ঝগড়া করবার জন্য পুড়ে ছাইয়ের স্তূপে পরিণত হবেন। সপ্তমত ভানুমতি, বানুর কন্যা, যাদবদের তৎকালীন নেতা। রাইবতের বাগানে খেলার সময় ভানুমতি দুর্বাসাকে অপমান করেন এবং জবাবে দুর্বাসা তাকে অভিশাপ দেন। তিনি পরবর্তী জীবনে দানব নিকুম্ভ দ্বারা অপহৃত হন। দুর্বাসা মুনি তার ক্রোধ এবং অভিশাপের ক্ষমতার জন্য পরিচিত হলেও তিনি ছিলেন একজন মহান যোগী এবং তিনি ছিলেন অলৌকিক ক্ষমতার অধিকারী। আজকের প্রথম লটারি বিজেতা রিম্পা সরকার। জন্ম তারিখ 12/9/2001, জন্ম সময় দুপুর 2টো 55 মিনিট, জন্মস্থান বসিরহাট, উত্তর 24 পরগনা। জাতিকার লগ্ন মকর, রাশি মিথুন, নক্ষত্র আদ্রা, গণ্যর। জাতিকার লগ্নে পঞ্চমে শনি থাকায় টেকনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষার যোগ রয়েছে, অথবা বিদেশি কোনো ভাষা সাহিত্য নিয়ে উচ্চশিক্ষা করতে পারবে। মনের অস্থিরতা এবং চঞ্চলতা কমিয়ে কেরিয়ারে মনোযোগী হলে ভালো চাকরি বা কর্মপ্রাপ্তির যোগ।
লগ্নের দ্বাদশে কেতু যুক্ত মঙ্গল ও রাহু যুক্ত চন্দ্রের সপ্তমে মঙ্গল থাকায় বিয়ে হতে বাধা এবং জটক বিচার না করে বিয়ে করলে বিবাহিত জীবনে সমস্যা হবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা মলিন চন্দ্র দাস। জন্ম তারিখ 26/9/1979। জন্ম সময় রাত 11টা 57 মিনিট। জন্মস্থান বালি, হাওড়া। জাতকের লগ্ন মিথুন, রাশি বৃশ্চিক, নক্ষত্র অনুরাধা, গণদেব। জাতকের নিজের ভুল সিদ্ধান্তের জন্য উচ্চশিক্ষায় বাধা আসবে। মনের অস্থিরতা ও অসহিষ্ণুতার জন্য ভালো কর্মের সুযোগ নষ্ট হবে, ফলে আর্থিক দৈন্যতা দেখা দিতে পারে। খাদ্যদ্রব্যের ব্যবসা করলে সফলতা লাভের যোগ। পূর্বপুরুষদের বা পৈতৃক ব্যবসা থেকে কিছু স্থায়ী সম্পদ পেতে পারেন। তৃতীয় ব্যক্তির উস্কানিতে পারিবারিক ঝুটঝামেলা বা অশান্তি বাড়তে পারে। চেষ্টা করলে গাড়ি কিনতে পারবেন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।